আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে আলোচনা করা হবে ওযু ভঙ্গের কারণ। ওযু ভঙ্গের কারণ জানা প্রত্যেক মুমিন এবং মুসলিমের জন্য অপরিহার্য, কারণ ওযু ভঙ্গের কারণ যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে অনেক সময় আমাদের ওযু ভেঙে যায়, তারপরও আমরা কোরআনুল কারীম স্পর্শ করি অথবা আমরা আবার নামাজ পড়ি। একটা কথা আমাদের সবারই জেনে রাখা উচিত যে কোনো ব্যক্তি যদি অজু অজু না থাকা অবস্থায় যদি আল্লাহ তাআলাকে সিজদা করে তাহলে তার ঈমান থাকে না। এজন্য আমাদের সকলের উচিত সঠিকভাবে ওযু করা এবং ওযু ভঙ্গার কারণ আমাদের জানা। চলুন শুরু করা যাক। নাম্বার এক, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, অর্থাৎ আমাদের গুপ্ত অঙ্গ দিয়ে কোনো কিছু বের হলে আমাদের ওযু ভেঙে যাবে। নাম্বার দুই, মুখ ভরিয়ে বমি করা, অর্থাৎ আমি যদি মুখ ভরে বমি করি, যদি মুখ ভরে বমি হয় তাহলে আমার ওযু করতে হবে। নাম্বার তিন, শরীরের কোনো স্থান থেকে রক্ত, পুঁজ বা ক্ষত স্থানের পানি বেরিয়ে গড়িয়ে পড়া। নাম্বার চার, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, অর্থাৎ যদি থুতুর সঙ্গে রক্তের থুতু এবং রক্ত যদি সমান হয় তাহলে ওযু ভেঙে যাবে এবং বেশি হলে তো ভেঙে যাবেই। নাম্বার পাঁচ, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া, অর্থাৎ আমি যদি কখনো চেয়ারে বসে হেলান দিয়ে কিংবা দেওয়ালের সাথে হেলান দিয়ে কিংবা কোনো খাটের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে যাই তাহলে আমার ওযু থাকবে না, আমার আবার ওযু করতে হবে। নাম্বার ছয়, পাগল, মাতাল ও অচেতন হওয়া, অর্থাৎ আমি অচেতন হয়ে গেলে আমার ওযু ভেঙে যাবে। নাম্বার সাত, নামাজে উচ্চস্বরে হাসা। আলহামদুলিল্লাহ, আমরা ওযু ভঙ্গের কারণ জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তা আমল করার মতন তৌফিক দান করেন, আমিন।